আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কোয়েল পাখি ডিম পারছে না কেন, অথবা কোয়েল পাখি ছোট ডিম কেন পারছে। তো কোয়েল পাখি ডিম পাড়ার না পারার কারণ কয়েকটাই আছে, এবং কোয়েল পাখি ডিম পারছে কিন্তু ছোট ডিম পারছে এরও কারণ কয়েকটি আছে। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। কোয়েল পাখি যখন কেলা পূর্ণবয়স্ক হয়ে যায় তখন কেলা কোয়েল পাখি ডিম পারে, ক্রসিং করে এবং লোম ঝরে এবং ডাকাডাকি করে। তো আপনার কোয়েল পাখি যখন ছোট থাকে, একদম বেবি কোয়েল পাখি থাকে, তখন থেকে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেলে কোয়েল পাখি এবং উচ্চ স্বরে ডাকে এবং ডিমও পারে। আর যখন কোয়েল পাখি আর কি আপনার ডিম পারতাছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ছোট ডিম পারতাছে, সেক্ষেত্রে কি হয়, কোয়েল পাখিগুলোর ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। তার জন্য কোয়েল পাখিগুলো ছোট ছোট ডিম পারে, প্রথম অবস্থায় বড় ডিম পারে। আপনি যদি কোয়েল পাখির খাদ্য তালিকাটা একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে ওরা ঠিকমতো খাচ্ছে কিনা। যদি না খায় তাহলে ওদের ঠিকমতো খাবার দাবার দিতে হবে এবং ক্যালসিয়ামযুক্ত শাক পাতাও দিতে হবে এবং ভিটামিন সি আছে ওগুলো দিতে হবে, অন্যান্য সিরাপগুলো ওগুলো আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। তাহলে কোয়েল পাখি ছোট ডিম পারবে না, বড় বড় ডিম দিবে। এবং কোয়েল পাখিকে ঝিনুক, ছোট ছোট শামুক এগুলোর ভাঙ্গা দিতে পারেন। কোয়েল পাখি এগুলো খেলে খুবই বড় বড় ডিম দিবে, আপনার কোয়েল পাখি সুস্থও থাকবে। এবং যে কোয়েল পাখিগুলো বড় কিন্তু ডিম পারতাছে না, বয়স হয়েছে, সেক্ষেত্রে কি হয়, কোয়েল পাখিগুলো অনেক সময় ডিম পাড়া হয়ে গেছে, যার কারণে আপনার কোয়েল পাখিগুলো ডিম পারছে না। মানে কোয়েল পাখির যখন এক পতন ডিম পাড়া হয়ে যায়, ধরেন টানা সতেরো আঠারো মাস টানা ডিম পাড়ে কয়েকদিন গ্যাপ দিয়ে, তারপর ওই কোয়েল পাখিগুলো কি করে বাজারে বিক্রি করে। তখন আমরা হয়তো একটা দুইটা ডিম পারছে কিনে আনি, দেখি ঘরে একটা ডিম পারছে, দুই তিন দিন একটা, একদিন পর পর একটা ডিম পারছে, এরকম পারার পরে হঠাৎ আর পারছে না। কোয়েল পাখি কিন্তু বয়স হয়েছে, বড় হয়েছে, সবই ঠিক আছে, এখন পারতেছে না। তো ওরা হচ্ছে কি, ওদের যে ডিমের একটা ইয়া থাকে পেটের মধ্যে, যেই যেখান থেকে ওরা ডিম উৎপাদন হয় ওইখানে শেষ হয়ে যায় ওদের ডিম, বুড়ো হয়ে গেছে। প্রত্যেকটা প্রাণীর একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ডিম পারে, এরপরে ওরা আর ওরকম ই হয় না, ডিম পারে না বা ওরকম চলাফেরা করতে পারে না। কোয়েল পাখিগুলো অসুস্থ হয়ে যায় বা ওগুলো খাওয়ার উপযোগ্য হয়ে যায়, ওগুলো খেয়ে ফেলে। তো আমরা অনেক সময় বাইরে থেকে ওই ধরনের কোয়েল পাখিগুলো কিনে আনি আমরা, এবং লোকেরা অনেক সময় বলে দেয় যে এগুলো ডিম পাড়ে, ডিম পাড়া কোয়েল পাখি, কিন্তু আসলে হচ্ছে ওগুলো রিজেক্ট মাল। কারণ হচ্ছে ওগুলো ডিম পাড়ার বয়স শেষ হয়ে গেছে, এখন ওগুলো জবাই করে খেয়ে ফেলে। তো ওই ধরনের কোয়েল পাখি আপনারা কিনবেন না, তাহলে আপনারা ডিম পাবেন না বেশি একটা।
আপনারা কেনার চেষ্টা করবেন শূন্য বয়স থেকে শুরু করে বিশ পঁচিশ দিনের বা পনেরো দিনের কোয়েল পাখি। ওগুলো কিনলে আপনার ওগুলো এনে বাসায় যখন লালন পালন করবেন, তারপর একটা নির্দিষ্ট বয়স হয়ে গেলে ওরা নিয়ম করে ডিম পারবে। এখন দেখা যাচ্ছে কোয়েল পাখি সবই ঠিক আছে, আমরা আনছি, ডিমও পারছে, কিন্তু ডিমগুলো নিয়ম করে পারছে না। একদিন পারছে তো আরও দুই তিন দিন গ্যাপ দিয়ে আবার পারছে। তো সেক্ষেত্রেও আপনার খাদ্যটা ঠিক রাখতে হবে। খাদ্যটা এবং শাক পাতাটা যদি ঠিক করে দেন এবং ওদের নিয়ম করে ছাড়েন, দেখবেন আপনার কোয়েল পাখিগুলো ঠিক মতো ডিম পারবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, কোয়েল পাখি যখন কৃমি হয় তখন আপনারা যতই খাবার খাওয়ান না কেন কোয়েল পাখিগুলো নিয়ম করে ডিম পারবে না। কারণ হচ্ছে ওই কৃমি ওদের শরীরে বাসা বাঁধে এবং ওরা যেই খাবারটি খায় সেই খাবার থেকে পুষ্টিগুলো ওই কৃমি খেয়ে নেয়, যার কারণে কোয়েল পাখির শরীরে আর কি বেশি বেশি ডিম উৎপাদন হয় না এবং সে নিয়ম করে ডিমগুলো পারতে পারে না। তো এই কয়েকটা বিষয় খেয়াল করে যদি আমরা কোয়েল পাখির লালন পালন করি তো আশা করা যায় আমাদের কোয়েল পাখিগুলো নিয়ম করে ডিম পারবে। তো দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো আমি বাইরে নিয়ে আসছি এবং বাইরে ওদের একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখছি। তো ওরা এর মধ্যে ওরা হারিয়ে গেছিলো, হারিয়ে গেছিলো বলতে বাইরে আমি ছাড়ছিলাম, তো মুরগিতে তাড়া দিয়েছিল, তারপরে ওরা দৌড়িয়ে বাইরে চলে গেছিলো। তো জঙ্গলের মধ্যে ওই যে দেখেন, এই যে খাঁচার এই পাশটা দেখছেন কতগুলো ঝোপঝাড়, সবুজ সবুজ পাতাগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু ওরা লুকিয়ে গেছিলো। তো আমার এইখান থেকে বের করতে অনেক কষ্ট হয়েছিল, তারপর সর্বশেষ বের করতে পেরেছি। তো আমি এখন একটু ভয়ে আছি যে মুরগি যখন ছাড়ি তখন আমার কোয়েল পাখি ছাড়ি না। তো আমার কোয়েল পাখিগুলো বর্তমানে ডিম পারছে, দুইটাই ডিম পারছে, কিন্তু মাঝে হচ্ছে একটা একটু গ্যাপ দিয়েছে। দেখেন একটা দিন একটু সমস্যা হয়েছে, যার কারণে একটা কোয়েল পাখি ডিম পাড়ার একটু সমস্যা করছে। সেটা হচ্ছে আমার কোয়েল পাখি যেদিন হারিয়ে গেছিলো ওই দিন আমি আর কি কোয়েল পাখিটা সারাদিন না খাইয়েছিল, বাইরে বাইরে ছিল। পরের দিন সকালবেলা আমি ওকে বাসায় আনি, মানে একজন পেয়েছিল তার কাছে রাখছিল, তো সে সারা রাত না খেয়েছিল, সারাদিন না খেয়েছিল। একটা দিনের কারণে ওর ডিম পাড়াটা এলোমেলো হয়ে গেছে। পরের দিন আনলাম, সকালে আনলাম, খাবার দিলাম, ওই ডিম পাড়ে নাই, পরের দিনও ডিম পাড়ে নাই। তো এইভাবে দেখেন আবহাওয়াগত পরিবর্তনের কারণে আপনার কোয়েল পাখিগুলো ডিম পাড়তে দেরি করতে পারে বা ছোট ছোট ডিমও দিতে পারে। অনেক হয়তো হয় কি, আপনার যেইখান থেকে কোয়েল পাখিগুলো আনছেন ওই আবহাওয়ার সাথে আপনার বাসার আবহাওয়া বা প্রকৃতির সাথে মিল ম্যাচিং হচ্ছে না। আর যখন আবহাওয়ার পরিবর্তন হয় তখন কিন্তু ওরা খাবারটা ঠিক মতো খায় না, যার কারণে ওদের ভিতরে ঠিক পুষ্টি যায় না এবং ছোট ছোট ডিম পারে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।